আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স এবং বন্ধুরা, আজকে আপনাদের সামনে আবারও নিত্য নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। তার পরিপ্রেক্ষিতে আজকে যে মেশিন নিয়ে হাজির হয়েছি এটা সরিষার তেলের স্পিলার মেশিন। এটা মূলত আমরা মেশিনটি ডেলিভারি দিচ্ছি, তারই একটি ভিডিও তৈরি করা হয়েছে। মেশিনটি দেখতে পাচ্ছেন যে দুইজন ভদ্রলোক আসছে, ওনারা আসছে মানিকগঞ্জ থেকে। আমাদের এই মেশিনের ভিডিও দেখে আজকে ওনারা সশরীরে মেশিনটি দেখতে এবং মেশিনটি ক্রয় করতে আমাদের শোরুম এবং আমাদের ওয়্যার হাউসে চলে আসছে। এবং এই মেশিনটি তারা মেশিনটি দেখে সশরীরে মেশিনটি ক্রয় করে নিয়ে যাচ্ছে এবং আমরা এই মেশিনটি ট্রান্সপোর্টে বুকিংয়ের উদ্দেশ্যে ভ্যানে মেশিনটি উঠিয়েছি। মেশিনটির মডেলটা হলো V25G, যেটা মানিকগঞ্জে আমরা ডেলিভারি দিচ্ছি। মেশিনটি 10 হর্সপাওয়ার মোটরে চলবে এবং এই মেশিনটি আমরা তৈরি করেছি 100% মাইল্ড স্টিল বডি দিয়ে এবং জাহাজের প্লেট দিয়ে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে শতভাগ পরিশোধিত মাইল্ড স্টিল লোহা এবং হেভি অ্যাঙ্গেল। এবং দেখতে পাচ্ছেন যে আমরা যে মেশিনের পেনিয়ামগুলো ব্যবহার করেছি 100% MS steel body. মেশিনটির উপরে একটি কাটার বসানো আছে। যারা আগের অতীতের মেশিন ব্যবহার করতেন তাদের মেশিনে কিন্তু অনেক সময় বিভিন্ন কাঠি হোক বা লোহার ধাতু দিয়ে অনেক সময় খোলটা দিয়ে কিন্তু গাদা লাগতো। তো আমাদের এই মেশিনের উপরে কাটার থাকার কারণে কোনোভাবে গাদার প্রয়োজন নাই। আমরা এই মেশিনটির প্রাইস রাখছি মাত্র 70,000 টাকা, যেখানে আপনার 25 পাতি বা 25 প্লেট ব্যবহার করা হয়েছে। মেশিনটির মাধ্যমে আপনারা 30 থেকে 40 কেজি প্রতি ঘন্টায় সরিষা ভাঙাতে পারবেন এবং শতভাগ মানে বিশুদ্ধ বা পরিশোধিত যেই সরিষার তেল সেটা এই মেশিনে পাবেন এবং কোল্ড প্রেস যেটা বলা হয় সেটা আমরা এই মেশিনে দিচ্ছি। এবং যে ভদ্রলোক আসছে উনি এই মেশিনের সাথে আরো একটি মেশিন উনি দেখছে, যেটা হলো চিপসের মেশিন, চায়না পাফিং মেশিন, সেটাও উনি মেশিনের সাথে নিচ্ছে। উনি আমাকে বলল যে ভাই আমাদের এই মেশিনটি নাই, এই মেশিনটিও খুব পছন্দ হয়েছে, এটাও আমরা নেই। তো তার পরিপ্রেক্ষিতে আমরা একটা কার্টুন করেছি। এই মেশিনটি হলো চায়না মেশিন, নিচে যে কার্টুনটি আছে। আর উপরে যে মেশিনে দেখছেন এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যেটা হলো আপনার V25G 100% mild steel premium দিয়ে তৈরি করা। উপরে দেখতে পাচ্ছেন কাটার আমরা ব্যবহার করেছি এবং কাটারের মাধ্যমে আপনার সরিষার যে খোলটা আছে খোলটা ভাঙাতে পারবেন। এবং এছাড়াও আমরা বিভিন্ন রকমের মেশিনারিজ উৎপাদন করে থাকি। এর থেকে বড় সাইজের যে সরিষার চঙ্গ স্পেলার বা চেম্বার স্পেলার, বেবি স্পেলার, তারপরে পাইপ স্পেলার, মাস্টার স্পেলার সহ অনেক রকমের মেশিন আমরা উৎপাদন করে থাকি। আমাদের শোরুম মেসার্স আলম হার্ডওয়ার, 11 রবীন্দ্রনাথ সড়ক যশোর এবং আমাদের হেড অফিস পূর্ব বারান্দিপাড়া যশোর, যেটা মনিহারের পিছনে। আপনারা যারা মেশিনটি নিতে আগ্রহী বা মেশিন সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে 01911164804, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে অন্যান্য যে নাম্বার আছে সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট দিতে পারেন। নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো দ্বারা এটা হলো ই করা আছে যে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগও রাখতে পারেন। এবং নিত্য নতুন বিভিন্ন mill and machineries, rice mill and machineries, agro machineries সম্পর্কে যারা নিতে চান, বিভিন্ন রকমের মেশিনারিজ আছে। আমাদের প্রায় 200 প্লাস মেশিনারিজ আমরা উৎপাদন করে থাকি। Rice mill and machineries, hammer machine, pulverizer machine, filter machine সহ দুধ দোয়ানো মেশিন সহ agro machineries, chopper machine, plus আপনার থ্রেসার মেশিন, ভুট্টা মাড়াই সহ অনেক রকমের মেশিন। সব জিনিস অবশ্য ভিডিওতে বলার সুযোগ থাকে না। যারা মেশিন, বিভিন্ন রকমের মেশিন নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের শোরুমে এবং আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হলো মেসার্স আলম হার্ডওয়ার, আবারও বলছি, RN road Jessore, 1985 থেকে আমাদের প্রতিষ্ঠান। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।